YouTube এ এসেছে চমৎকার দুটি latest update, যে আপডেটগুলোর মধ্যে একটি তো এখন ফেসবুককেও পিছে ফেলে দিবে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই জানি YouTube এর পাশাপাশি ফেসবুকেও আমরা কন্টেন্ট আপলোড করে থাকি বা ভিডিও আপলোড করে থাকি, কিন্তু YouTube এ যে পরিমাণে ভিউ পাওয়াটা কষ্ট, ফেসবুকে কিন্তু তার চাইতে অনেকটা সহজ। যার কারণটা হচ্ছে ফেসবুকে প্রোফাইল থেকে শেয়ার করা যায়, বা ফেসবুকে যে কেউ চাইলে তার নিজের প্রোফাইলে নিজের পেজে একটা শেয়ার বাটনে ক্লিক করলে কিন্তু আপনার যে কোনো কন্টেন্ট বা যে কোনো ভিডিও অনেকের কাছে পৌঁছে যায়। ঠিক এমনই একটি আপডেটও আজকের এই আপডেটের মধ্যে ইনক্লুডেড থাকছে, যার কারণেই কিন্তু আজকের এই আপডেটটা আপনাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত জানতে হবে এবং শেষের আপডেটটাও খুবই ইন্টারেস্টিং, যেটা আসলে দর্শকদের জন্য এবং কন্টেন্ট ক্রিয়েটর সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই যে আপডেটটা সেটা হচ্ছে new hype feature is here. নতুন যে হাইপ ফিচার আছে সেটা অলরেডি কিন্তু এখন থেকে লঞ্চ করা হচ্ছে এবং ডিসকভার করা হচ্ছে। অগস্ট মাসে একটা নতুন update এসেছিল, যে আপডেটে আসলে এক্সপেরিমেন্টারি হাইপ যে ফিচারটা আছে সেই ফিচারটা কিন্তু আসলে অ্যানাউন্স করা হয়েছিল। বাট সেই ফিচারটা অ্যানাউন্স করার পরে এখন কেবল এসে এই ফিচারটাকে আসলে গ্লোবালি লঞ্চ করা হচ্ছে। হাইপ ফিচার যেটা, এটা আসলে মূলত একজন ক্রিয়েটর যেটা চায় সেটা আসলে বুঝতে পেরেছে YouTube, এটাই আমার ধারণা। কারণ YouTube আসলে ক্রিয়েটরদের ফিডব্যাক চাচ্ছিল যে আসলে ক্রিয়েটররা YouTube এ কি চায়। এরই মধ্যে থেকে এই নতুন যে হাইপ ফিচারটা, এই ফিচার ব্যবহার করে এখন থেকে যখন আপনার কোনো অডিয়েন্স বা দর্শক আপনার কোনো কন্টেন্ট ভালো লাগবে, ভালোবাসবে আপনার কন্টেন্টকে, বা হচ্ছে আপনার কোনো কন্টেন্টকে হাইপ তুলে দিবে বা হাইপ করে দিবে, ঠিক আছে, হাইপ ফিচারের মাধ্যমে যদি কোনো কন্টেন্টকে হাইপ করে দেয়, সেটা হাইপের পাশাপাশি কিন্তু তারা চাইলে তাদের channel থেকে, তাদের channel এর যে পোস্ট ট্যাব আছে বা কমিউনিটি ট্যাব আছে, সেই ট্যাব থেকে পাবলিকলি পোস্ট করতে পারবে। অ্যাজ এ হচ্ছে আমরা যখন ফেসবুকে কোনো কিছু দেখি তখন কিন্তু চাইলে আমাদের প্রোফাইলে সেটা শেয়ার করতে পারি। একইভাবে আপনি একজন অডিয়েন্স হিসেবে বা একজন দর্শক হিসেবে যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টকে স্পেসিফিক্যালি ভালো লাগার কারণে বা তার কন্টেন্টকে আপনি হাইপ করেছেন, সেজন্য আপনি কিন্তু চাইলে পাবলিকলি আপনার পোস্ট থেকে বা কমিউনিটি ট্যাব থেকে ওই যে হাইপ করা কন্টেন্টটা সেটাকে চাইলে আপনি পোস্ট করতে পারবেন। শুধু তাই নয়, এই হাইপ করা পোস্টটা আসলে এই হাইপের কারণে কিন্তু আপনার channel এর অডিয়েন্সের পাশাপাশি আপনার channel এর যে হাইপ পোস্টটাকে শেয়ার করেছে সে তার যে অডিয়েন্স আছে তার কাছেও কিন্তু আপনার কন্টেন্টগুলোকে পৌঁছে দিল, ঠিক আছে? সো এই যে হাইপ করার বিষয়টা, এটা কিন্তু এখন থেকে আরও অনেক বেশি দুর্দান্ত হিসেবে কাজ করবে। শুধু তাই নয়, অডিয়েন্স বা কন্টেন্ট ক্রিয়েটরের যারা ভিউয়ার্স আছে বা দর্শক আছে তারা কিন্তু চাইলে এখন থেকে তাদের যে স্পেসিফিক ইন্টারেস্ট আছে, ঠিক আছে, যেই ইন্টারেস্টের উপরে হাইপকৃত কন্টেন্টগুলো আছে সেগুলোকে কিন্তু চাইলে ডিসকভার করতে পারবে, দেখতে পারবে। যেমন হচ্ছে আপনার গেমিং, বিউটি, যে যেটার উপর ইন্টারেস্টেড সেটার উপরে হাইপ করা যে কন্টেন্টগুলো আছে সেগুলোকে কিন্তু এক্সট্রা ডিসকভার করতে পারবে, যেটা খুবই অ্যামেজিং। কিন্তু এখন কথা হচ্ছে যে সব কন্টেন্ট কি আসলে হাইপ করা সম্ভব? সব কন্টেন্টেই কি এই হাইপ ফিচারটা আসলে সব ক্রিয়েটররা পাবে? না।
একমাত্র আপনার channel এ যদি YPP programme enable থাকে, মানে YouTube পার্টনার প্রোগ্রাম যদি ইনাবল থাকে এবং আপনার channel এ যে সাবস্ক্রাইবার সংখ্যা সেটা 500 থেকে 5 লাখ পর্যন্ত যেই রেঞ্জটা আছে এই রেঞ্জের মধ্যে থাকে, তাহলেই কেবল কিন্তু আপনি আসলে এই যে হাইপ ফিচারটা আছে এটা পেয়ে যাবেন। তবে তারপরেও হাইপ ফিচারটা পাওয়ার জন্য আপনি এলিজিবল হলেও এখন পর্যন্ত কিন্তু সব ভিডিওতেই এই হাইপ ফিচার দেওয়া হচ্ছে না, কিছু কিছু ভিডিওতে দেওয়া হচ্ছে, কিছু কিছু ভিডিওতে দেওয়া হচ্ছে না। আর সেই সাথে YouTube এ এখন থেকে কিন্তু ক্যাটাগরি লিডার বোর্ড যেটা, সেটাও আসলে এক্সপ্যান্ড করা হচ্ছে। তবে এটা বাংলাদেশিদের জন্য না, এই ক্যাটাগরি লিডার বোর্ডটা আসলে সাধারণত অন্য কিছু কান্ট্রির জন্য, যে কান্ট্রিতে এখনও আমরা লিস্টেড না, যখন সেটা লিস্টেড হব তখন হয়তো বা এটা আমাদের জন্য আরও বেশি কাজে আসবে। সো এই হাইপ ফিচারটা আমি আশা করি যে ফেসবুক আসলে তাদের প্ল্যাটফর্মে যেভাবে ইউজারদেরকে একজন ক্রিয়েটরের কন্টেন্টকে শেয়ার করার একটা অ্যাক্সেস দিয়েছিল, সেই একই অ্যাক্সেসের পথে হয়তোবা হাঁটছে, বাট এটা একটু ডিফারেন্ট ওয়েতে, যেই ওয়েটা আরেকটু মানে কোনো কন্টেন্টকে একটু হাইপে তুলে দিয়ে তারপর সেটাকে প্রমোট করার জন্য YouTube আসলে আমাদেরকে মানে অ্যাপ্রিসিয়েট করছে আর কি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে হাইপ কিন্তু এখন শুধুমাত্র latest যে মোবাইল অ্যাপগুলো আছে সেই মোবাইল অ্যাপগুলো থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন। এখন পর্যন্ত YouTube স্টুডিও ডেস্কটপ যে ভার্সন আছে সেখানে কিন্তু আসলে লঞ্চ করা হয়নি, যখন লঞ্চ করা হবে তখন আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব। 2 নম্বরে যে update টা রয়েছে সেটা হচ্ছে এখন থেকে আমাদের YouTube এর যে হোম পেজ আছে সেই হোম পেজে গেলে আমরা যখন কোনো কন্টেন্ট দেখি সেই কন্টেন্টে দুইটি নতুন চিপ আসলে ফিল্টার হিসেবে অ্যাড করা হয়েছে। যেই ফিল্টারগুলোর মধ্যে আমরা যখন আগে আমাদের YouTube এর হোম পেজে যেতাম তখন কিন্তু সেখানে শুধু latest, তারপরে হচ্ছে পপুলার এবং হচ্ছে ওল্ডেস্ট যে কন্টেন্ট আছে এই কন্টেন্টের এই তিনটি ফিল্টার চিপ আমরা পেয়ে থাকতাম, যেখান থেকে আসলে ফিল্টার করে কিন্তু একজন দর্শক বা একজন ক্রিয়েটর হচ্ছে তার কন্টেন্টগুলো দেখতে পারতো। বাট এখন থেকে নতুন দুটি ফিল্টার চিপ অ্যাড করা হচ্ছে, যেখানে একটি হচ্ছে মেম্বার্স অনলি এবং আরেকটি হচ্ছে পাবলিক কন্টেন্ট। তার মানে যদি আপনার channel এ মেম্বারশিপ নিয়ে থাকে অনেকেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার channel এর মেম্বার্স অনলি যেই কন্টেন্টগুলো তারা হচ্ছে আপনার channel এ ঢুকে মেম্বার্স অনলি কন্টেন্টে ক্লিক করলে কিন্তু সেই কন্টেন্টগুলো পেয়ে যাবে, যেটা আপনার মেম্বার্সের জন্য মেম্বার্স অনলি কন্টেন্টগুলো খুঁজে পাওয়াটা আরও বেশি সহজলভ্য করে তুলবে। আর সেই সাথে পাবলিক কন্টেন্টগুলো শুধুমাত্র পাবলিকরা দেখতে পারবে। আর এবং আপনি নিজেও একজন ক্রিয়েটর হিসেবে কিন্তু এই তিনটি ভার্সনে এখন আপনার YouTube এর হোম পেজ বা ফিড যেটা আছে সেটাকে ফিল্টার করে দেখতে পারবেন, যেটা আসলে অডিয়েন্স এবং ক্রিয়েটর সবার জন্যই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট এবং নতুন একটি ফিচার বলে আমার কাছে মনে হয়েছে, যেটা আপনার শর্টস, লং কন্টেন্ট এবং হচ্ছে লাইভ স্ট্রিমগুলোর ক্ষেত্রেও কিন্তু একই সাথে কাজ করবে আপনার কন্টেন্ট খুঁজে পাওয়ার জন্য বা ফিল্টার করার জন্য। এই update টিও কিন্তু মোবাইল ফোনগুলোতে আগে আসবে, তারপরে হচ্ছে ডেস্কটপ ভার্সনে পরবর্তীতে খুব শীঘ্রই আসছে। সো হোপফুলি আজকের update টি ভালো লেগেছে। কোনটা আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ মনে হয়েছে, ভালো লেগেছে কোনটা বেশি, কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Channel subscribe, Facebook page follow করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।